আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলকেই সুস্বাগতম Delowar Lifestyle Bahrain থেকে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আসলে বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে। আজকের আমার ভিডিওতে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলবো। সেটা হলো আমার ওয়াইফ কান্তাকে আপনারা সকলেই চেনেন, Kanta vlog। তো কান্তা ব্লগের বিষয়ে কিছু কথা বলবো। আমার মনে হলো যে আসলে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করা খুবই জরুরি। তো সেই সুবাদে আসলে ক্যামেরার সামনে আসা। সেটা হলো কান্তা যখন ব্লগিং স্টার্ট করে, আপনারা জানেন অনেক লম্বা সময় ধরে, তো অনেক আসলে মেহনত করতে হয়েছে এই কান্তা ব্লগিং কান্তার চ্যানেলে। কারণ কান্তার চ্যানেলটা উঠানোর জন্য অনেক কষ্ট করছি, আমি নিজে করছি, কান্তা করছে, আরও যারা আমার শুভাকাঙ্ক্ষীরা আছেন অনেকেই আসলে শ্রম দিছেন। তো সর্বোপরি চ্যানেলটা আসলে সাকসেসফুল হয়েছে। যেটা বলার জন্য আসছি আসলে সেটা হলো, রিসেন্টলি Kanta vlog share করতেছে না তার চ্যানেল থেকে। যেটা বলতেছে যে ও আর ভিডিও আপলোড দিব না ওর চ্যানেল থেকে, ও আর ব্লগ করব না। তো আসলে আমার কাছে কিছু বলার নাই, খুবই কষ্ট লাগছে বিষয়টা। কিন্তু কি করব, যদি ওর ইচ্ছা না থাকে, আসলে ইচ্ছার বিরুদ্ধে জোর করে তো কোনো কিছু সম্ভব না। কারণ চ্যানেলটা যখন শুরু করে ও ইউটিউবিং, তখন আমার বাড়ি থেকে আসলে কেউই ওকে সাপোর্ট করতেছিল না। আমার বাবা মা ভাই বোন কেউই চায় নাই যেন ব্লগিং করুক। আর ওর পরিবারের থেকে, ওর বাসায় থেকেও আমার শ্বশুর শাশুড়ি, তারপরে আমার শালা সুমন্দি যারাই ছিল আত্মীয় স্বজন, তারাও বিষয়টাকে আসলে সুনজরে দেখে নাই কে। একমাত্র আমি আসলে আমার সাপোর্টের কারণে এই চ্যানেলটা এতটুকু আসছে আর কি, চ্যানেলটা নিয়ে। তো সেই চ্যানেলটা আসলে সাডেনলি বলতেছে যে আর চ্যানেলটা চালাইব না। কারণ ওর এই চ্যানেলটা যখন মনিটাইজেশন অন অনেক, তখন কিন্তু অনেক অনেক সমস্যার সম্মুখীন আমরা হয়েছি। এই চ্যানেলের পরিবর্তে নতুন একটা চ্যানেল আমরা আসলে চালু করেছিলাম, সেই চ্যানেলটাও মনিটাইজেশন আলহামদুলিল্লাহ অন হয়েছিল।
তারপরও ওই চ্যানেলটা এখন আপাতত স্থগিত রাখা হয়েছে। তো এই চ্যানেলটা আসলে ক্লিয়ার আছে, ওইটাও ক্লিয়ার, এটাও ক্লিয়ার। তো ওই চ্যানেলটা ভাবছি হয়তো যদি আমার কাছের কেউই যদি ইউজ করে তো ইউজ করব, তা না হইলে হয়তো এইভাবেই রইল। কিন্তু এই চ্যানেলটা আসলে সামনে আগাই নিব, এরকম একটা পরিকল্পনা ছিল। আর ওকে ব্লগিংয়ে আনার একটাই কারণ ছিল যে মানুষ আসলে বাড়িতে বৈশা রইলো, ঘর সংসার করলো, যদি এটার পাশাপাশি একটা কেরিয়ার বানান যায়, তো সেটা আমার কাছে মনে হলো যে ভালো একটা কিছু। কারণ ঘরে বৈশা না থাইকা বাড়ির যেই কাজকর্ম আছে ওইটার পাশাপাশি যদি একটা ব্লগিং করে তাহলে তার একটা এক্সট্রা কেরিয়ার হইলো। আর এটার সাথে যদি ভালোভাবে অ্যাক্টিভ থাকে তাহলে দেখা যায় একটা অর্থেরও একটা উৎস আসলে পরিবারে আসলো বা ওর কাজে লাগলো, যদি দুইটা টাকা আসে এই চ্যানেল থেকে। তো এই সুবাদেই আর আমি চাইছিলাম যে ওকে দিয়ে আমি একটা কিছু করব আর কি, ওর যে কোনো দিক দিয়েই হোক আমি ওর একটা কেরিয়ার বানাবো। ওকে আমি আসলে দর্জি কাম শিখাইছিলাম, টেইলারিং কাজ। তো পরে দেখলাম ওইটার সাথে তত একটা মনোযোগী না, আর সব সময় দেখা যায় সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকে, দেখা যায় ইন্টারনেট আছে মোবাইলে, আমার সাথে কথা বলতে হয়। তো ভাবলাম যে এটা হয়তো এটা দিয়া ওর একটা কেরিয়ার হবে। তো সেই সুবাদেই আসলে ওকে ইউটিউবে নিয়ে আসছিলাম আর কি। তো এখন মানে ও চাইতেছে না, যখন কেউই চায় নাই তখনই মানে আসলে চ্যানেলটার সাথে ও ছিল সম্পৃক্ত, একমাত্র আমার সাপোর্টের কারণে। আর এখন যেহেতু চ্যানেলটার আসলে ভালো একটা সময়, সুসময়, এখন বলতেছে আসলে চ্যানেলটা ও চালাইব না। তো কিছু করার নাই, আসলে ও যদি না চালায় তাহলে আসলে জোর করব না, জোর করে কোনো কিছু হয় না, এটা আমি জানি। আর ওদের বাড়ি থেকেও এখন আমার যেই শাশুড়ি আছে, শালা সুমন্দিরা, শ্বশুর, আরও যারা আছে অনেকেই বলতেছে যে না, ইউটিউবিং করার দরকার নাই কে। তো সর্বোপরি আমি বলছি এটা তোমার ইচ্ছা, যদি না করো তো কিছু করার নাই কে, আর যদি মনে করো করো তাইলে করতে পারো, আমার কোনো সমস্যা নাই কে। তো এখনও আমাকে অনিচ্ছা প্রকাশ করছে আর কি, যে আসলে ও ইচ্ছুক না। তো কি করব, কিছু করার নাই কে, যদি না করে কে তাহলে জোর করার কিছু নাই কে, এটাই আর কি। তো কি বলবো আর কি, চ্যানেলটা এভাবেই থাকুক, দেখা যাক কি হয়। আর আমার চ্যানেলটা আসলে আমি ইনশাল্লাহ নিয়মিত ভিডিও শেয়ার করব আমার চ্যানেল থেকে। আশা করি আমার চ্যানেল থেকে ভালো কিছু আপনারা দেখতে পারবেন। আপনাদের উৎসাহ এবং আপনাদের ভালোবাসা যদি থাকে ইনশাল্লাহ আমার চ্যানেল নিয়ে আমি অনেক দূর আগাইয়ে যাব। আর আমার চ্যানেলের পাশে থাকবেন যারা সবসময় আমাকে কমেন্টস করেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা লাইক করেন, আমার ভিডিও দেখেন, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাইবেন কোন ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন, আমি ওই ভিডিওই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভিডিওটা লম্বা না করি, যে যেখানে থাকেন সকলেই ভালো থাকেন, দোয়া করবেন আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করি। তো আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।